সকল ইসলামী মোনা দলগুলোর সাথে নির্বাচনী জোট করার জন্য ব্যাপক চেষ্টা করে যাচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলাম, কিন্তু অধিকাংশ ইসলামী দলগুলোর এ ব্যাপারে তারা না নাকচ করে দিয়েছে। আমরা দেখে আসছি যে গত পাঁচই আগস্ট অর্থাৎ চব্বিশের পাঁচই আগস্টের পটভূমি পরিবর্তনের পর থেকে এই বাংলাদেশের জামায়াতে ইসলামী দলটি বিভিন্ন ইসলামী দলগুলোর সাথে তারা একটা ঐক্য গড়ে তুলে নির্বাচনী সরকার, নির্বাচনী যে ঐক্য গড়ে তোলার জন্য ব্যাপক চেষ্টা করে আসছে। এই ব্যাপারে বিভিন্ন দলের সাথে তারা কিন্তু কথাও বলেছে। বাংলাদেশের ইসলামি_আন্দোলন, খেলাফত_মজলিস এবং অন্যান্য যে হেফাজতে ইসলাম, তাদের সকলের সাথে কিন্তু যোগাযোগ কন্টিনিউ করে যাচ্ছে যে একটি ইসলামী ঐক্য গড়ে তোলার জন্য, ইসলামী দলগুলো একটা ঐক্য গড়ে তোলার জন্য, সেটা নির্বাচনকালীন ঐক্য গড়ে তোলার জন্য, যে সকল ইসলামী মাইন্ডের ভোটগুলো যেন একটা বাক্সে পড়ে, এইভাবে চেষ্টা করতেছিল বিএনপির প্রতিপক্ষ হয়ে। আমরা দেখেছি যে গত পাঁচই আগস্টের পটভূমি পরিবর্তনের পর থেকেই কেমন যেন জামাত ইসলামের রূপ পরিবর্তন হয়ে গেছে। অর্থাৎ গত সতেরো বছর আমরা দেখেছি যে যেখানে বাংলাদেশের আওয়ামী লীগ সরকার অর্থাৎ স্বৈরাচারী সরকারের বিপক্ষে এই দুটি দল কিন্তু তারা কিন্তু একসাথে আন্দোলন করেছে, একসাথে তারা নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, সবকিছু হয়েছে। কিন্তু যখন পাঁচই আগস্টের পটভূমির পরিবর্তনের পর থেকে জামাত ইসলামের নিজেদের রূপও পরিবর্তন করে ফেললো, এই বিএনপির সাথে তাদের যে মানসিক দ্বন্দ্ব, বাকযুদ্ধ সবকিছু লেগে গেল। এখন পুরোপুরি বিএনপিটাকে ঠেকানোর জন্য জামাত ইসলামের যে যে কাজ করা দরকার সকল কাজ কিন্তু করে যাচ্ছে। তারা বিভিন্ন ইসলামী দলগুলো নিয়ে তারা ঐক্য গড়ে তোলার চেষ্টা করতেছে এবং সকল ক্ষেত্রে বিভিন্ন ইস্যুর মাধ্যমে জামাত বিএনপিকে বিভিন্নভাবে আঘাত করে যাচ্ছে। তো এই যে রূপ পরিবর্তন জিনিসটা জামাত ইসলামের আমরা কিন্তু এখন দেখতেছি না, তাদের পূর্বকালীন থেকে তাদের যে রূপ পরিবর্তন এটা কিন্তু আমরা পর্যবেক্ষণ করে আসছি। যখন একাত্তরের পরবর্তী সরকার সময় সরকারে যখন জামাতকে নিষিদ্ধ করা হয়, দীর্ঘদিন তারা নিষিদ্ধ ছিল বাংলাদেশের রাজনীতিতে, কারণ আমাদের একাত্তর যুদ্ধে তাদের পিছনে একটা ট্যাগ লাগানো আছে, সে ট্যাগের কারণে তারা কিন্তু রাজনীতিভাবে নিষিদ্ধ ছিল। উনিশশো একাশি সালে তৎকালীন প্রেসিডেন্ট শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সকল দল সকল মতকে রাজনীতি করার অধিকার ফিরিয়ে দিল। সেই হিসাবে জামাত ইসলাম আবার রাজনীতি করার একটা সুযোগ পেল, তারা পুনর্জীবন পেল। সেই পুনর্জীবন পেয়ে জামাত ইসলাম রাজনীতির অঙ্গনে চলে আসলো। আবার এরশাদ সরকারের সময় আমরা দেখেছি সেখানে আবার সেই বিএনপির সাথে তারা কিন্তু একটু মানসিক দ্বন্দ্ব হয়ে একটু ডিস্টেন্স তৈরি হয়ে গেছিল। তারপরে দেখেছি সেখানে হসটকে এসে আবার একানব্বইতে আবার বিএনপির কাছে ধরা, বিএনপির সাথে নির্বাচন করলো, নির্বাচন করে তারা সরকার গঠন করলো। সরকার গঠন করার পরে পরবর্তী সময় দেখেছি আবার ছিয়ানব্বইতে গিয়ে আবার এই বিএনপির বিপক্ষে আবার বাংলাদেশ আওয়ামী লীগের সাথে একত্রিত হয়ে বিএনপির বিপক্ষে রাজনীতিতে নামলো এবং আন্দোলনে নামলো, সবকিছু করে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসলো। আওয়ামী লীগ সরকার ক্ষমতা এসে তাদেরকে হাতে মূল্য ধরিয়ে দিল, মূল্য ধরে দিয়ে দিল, পাঁচ বছর এমনি সামনে কাটলো। দুই হাজার এক সালে আবার এসে আবার বিএনপির সাথে জোটবদ্ধ হয়ে আবার দুই হাজার এক সালে বিএনপির সাথে ক্ষমতায় আসলো। সেখানে এসে মন্ত্রিত্ব পেলো, এমপি পেলো, সবকিছু পেলো জামাত ইসলাম, আমরা দেখেছি। তার পরবর্তী সময় আবার তৎকালীন যে সবচেয়ে ভয়ঙ্কর একজন রাষ্ট্রপ্রধান ফখরুদ্দিন মঈনুদ্দিনের যে রাষ্ট্র ক্ষমতা তারা আসলো, এসে সকল দলকে এলোমেলো করে দিয়ে একদম ভ্যানিশ করে দিল, সকলের রাজনীতি একদম স্থবিরতা চলে আসলো। বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপট, পটভূমি সবকিছু পরিবর্তন হয়ে গেল। এরপর পরবর্তী সময় দীর্ঘ দুই বছর শাসন করে তিনি আওয়ামী লীগের সাথে একটা নেগোসিয়েশন করে আওয়ামী লীগের হাতে ক্ষমতা হস্তান্তর করার পরে যখন তিনি চলে গেলেন, তখন আওয়ামী লীগ সুযোগ পেল এই দুটি দলকে সাইজ করার জন্য। তখন বিএনপি এবং জামাতকে একের পর এক বিভিন্নভাবে শাস্তি করতে থাকে। দীর্ঘ সতেরো বছর তারা ক্ষমতাকে কুক্ষিগত করে রেখে বাংলাদেশের জামাত ইসলাম এবং বাংলাদেশ বিএনপিকে নানানভাবে নির্যাতন নিপীড়নের মধ্যে দিয়ে আমরা দেখেছি অনেকভাবে নির্যাতন করেছে। সেই সময় আমরা দেখেছি জামায়াত ইসলাম এই বিএনপির সাথে একত্রিত হয়ে, তাদের তো রাজনীতি নিষিদ্ধ ছিল, তারপর বিএনপির আন্দোলনে তারা সমর্থন দিয়ে বিএনপির আন্দোলনকে বেগ বেগবান করার জন্য বিভিন্ন চেষ্টা করা করেছে। কিন্তু গত চব্বিশে জুলাইয়ের গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে আমরা পাঁচই আগস্টের যে পতন হলো হাসিনা সরকারের, সে পতনের পরবর্তী সময় দেখে দেখে আসতেছি যে এই জামায়াত ইসলামের তাদের রূপ পরিবর্তন করে ফেলছে। জামায়াত ইসলামের আসলে রূপ পরিবর্তনটা আজকে নতুন না, তাদের রূপ পরিবর্তন দীর্ঘ সময় ব্যাপী। তো আসলে জামায়াত ইসলামের যে চিন্তা চেতনা বা চিন্তা ভাবনা, ইসলামী যে যে সমস্ত চিন্তা ভাবনা তারা করে, বাংলাদেশের যে অন্যান্য ইসলামী মনা দলগুলো আছে তাদের চিন্তা চেতনার সাথে একদমই ভিন্ন। যার কারণে বাংলাদেশে অন্যান্য ইসলামী দলগুলো যারা আছেন তাদের দলের সভাপতি, মহাসচিব পর্যায়ে যে বিভিন্ন নেতাকর্মীরা বিভিন্ন সংবাদ মাধ্যমে, বিভিন্ন গণমাধ্যমে তারা বলেছে যে না, জামায়াত ইসলামের সাথে আমরা নির্বাচনী জোটে যেতে পারছি না। কি জন্য? তাদের যে চিন্তা ভাবনা, তাদের চিন্তা চেতনার সাথে আমাদের চিন্তা ভাবনার চিন্তা চেতনার সাথে ভিন্ন মত আছে। কারণ তারা মওদুদী আহ যে চিন্তা চেতনা তাদের ভিতরে লালন করে। সো মওদুদীদের সাথে আমাদের ইসলামী দলগুলোর সাথে চিন্তা ভাবনার সাথে একদম ভিন্নতা। সো আমাদের সাথে নির্বাচনী জোট আমরা তাদের সাথে কখনোই যাবো না। তাহলে তাহলে এখানে কিন্তু জামায়াত ইসলাম কিন্তু ব্যর্থতা। কারণ জামায়াত ইসলাম যদি তাদেরকে নিয়ে যদি ঐক্যবদ্ধ না হতে পারে, তাহলে বিএনপির সাথে তারা প্রতিদ্বন্দ্বীভাবে টিকে থাকা কিন্তু তাদের মাঠে কিন্তু কষ্ট হবে। কারণ হচ্ছে সকল ইসলামী দলগুলো যদি নির্বাচনে জোট করতে পারতো তাহলে বিএনপির জন্য খুবই কষ্টদায়ক ছিল নির্বাচনে পাশ করে আসাটা। কিন্তু এখন আবার চিন্তা ভাবনা করতেছে জামাতের সাথে যদি অন্যান্য ইসলামী দলগুলো যদি ঐক্যবদ্ধ না হয়, কিন্তু অন্যান্য ইসলামী দলগুলো আবার ইসলামি_আন্দোলন অর্থাৎ যে চরমোনাই সাহেবের নেতৃত্বে, খেলাফত_মজলিস, মামুনুল হকের নেতৃত্বে, তো অন্যান্য হেফাজত ইসলামী, এগুলো একটা জোটবদ্ধ হওয়ার চেষ্টা করতেছে। কিন্তু সেই জোট আসলে কতটুকু সফল হবে সেটা ভবিষ্যৎ বলে দিবে। কিন্তু আমি এই মুহূর্তে মনে করি যে বাংলাদেশের যে ইসলামী দলগুলো আছে সেই ইসলামী দলগুলো যদিও মুসলিম কান্ট্রি, আমাদের নব্বই পঁচানব্বই ভাগ মুসলমানের দেশ, ইসলামী রাষ্ট্র কায়েম এটা সবার কামনা, ইসলামী শাসন কায়েম এটা সবার কামনা থাকে, কিন্তু বাস্তবতা হলো ভিন্ন। বাস্তবতা হচ্ছে যে আমাদের ইসলামী দলগুলোর ভিতরে কোনো ঐক্য নাই। ইসলামী দলের বিভিন্ন দলের বিভিন্ন মনার আলেম সমাজ একত্রিত হয়ে বিভিন্ন দল গঠন করছে, যার কারণে তাদের এই ফতুয়াগত সমস্যার কারণে তারা কখনোই একত্রিত হইতে পারে না। বিধায় বাংলাদেশে ইসলামী শাসন বা ইসলামী_আন্দোলন করা কখনোই সম্ভব হয়ে ওঠে না, যার কারণে তারা সবসময় পিছিয়ে থাকে। যদিও নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, সেই দেশে ইসলামী শাসন কায়েম করা একটি দুর্বিসন্ধি মনে হচ্ছে। সামনে নির্বাচন আসলে কিভাবে জোটবদ্ধ হচ্ছে, কোন দলের সাথে কে যাচ্ছে ভবিষ্যৎ করে দেবে। ততক্ষণ পর্যন্ত আমরা অপেক্ষা করবো, দেখা যাক কি হয়। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।